আজকের খেলার জন্য তোমরা রেডি তো?
হ্যাঁ রেডি।
রেডি।
তাহলে আজকের খেলা তোমাদের বুঝিয়ে দিই। এখানে অনেক রকমের প্রোডাক্ট আছে, ঠিক আছে? আমি পরপর গন্ধ শোকাবো, সেই গন্ধগুলো পরপরই আমাকে বলতে হবে। যদি মিলে যায় তাহলে সামনে রাখা আছে কি এক থালা মিষ্টি, আর যদি না মেলে তাহলে কাঁচকলা, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে প্রথমে কে আসবে?
বাবা।
আমি ঠিক আছে, আমি নি।
তাহলে প্রথম বাবাকে দিয়ে শুরু হচ্ছে।
হ্যাঁ।
বাবা ঠিক আছে, গন্ধ শোকাচ্ছি পরপর, যেই যেই গন্ধগুলো শোকাবো পরপর সেই গন্ধগুলো রাখতে হবে, ঠিক আছে? আর যদি রাখতে না পারো তাহলে কাঁচকলা খাবে, আর যদি পেরে যাও
দাদা এই আবার কি, মানে সব কটা একসঙ্গে শুকিয়ে দিচ্ছ?
হ্যাঁ সব কটাই একসঙ্গে শোকাবো, পরপর তোমাকে সাজিয়ে রাখতে হবে। কি কি হচ্ছে সব বুঝতে পারছো তো? পরপর কিন্তু সাজাতে হবে,
বুঝতে পারলাম না।
করতে তো হবেই।
হয়েছে?
পরপর আগে সাজাই।
দাঁড়া, হয়ে গেছে।
আর আমি তো বুঝতেই পারলাম না খেলাটা। একটা করে শোকাবে, একটা করে তুমি বার করতাম, আমি গুলিয়ে ফেলেছি পুরো।
না, তোমার সময় শুরু হচ্ছে এখন। না, পরপর সাজাও দেখি,
হ্যাঁ,
তো চোখ বুজে আছো, কোন দিক থেকে শুরু করেছে কি করে জানবো?
যে কোনো দিকে একটা রাখো।
একটু পেছন দিক করে রাখো। কি রে, ঠিক হচ্ছে? বাবার কি ঠিক করতে পারছে?
জানি না,
নিয়ে নেবো?
হুম, হ্যাঁ।
কনফার্ম?
আমি দেখবো।
এসে দেখে যাও। তুমি একদম ভুল, তোমারটা একদমই ঠিক হয়নি।
এ বাবা।
এবারে কার পালা? মামামের পালা।
হ্যাঁ,
না দাঁড়া, আগে সাজিয়ে দিই। এবার ওর চোখটা বন্ধ করো।
এটা নিয়ে ভালো করে।
আমি সব ওলট পালট করে দিয়েছি, এবার ওর চোখটা বন্ধ করো। পরপর শোকাচ্ছি, ভালো করে কিন্তু করতে হবে মাম্মা, বাবা কিন্তু পারেনি। এবার তোর পালা, ভালো করে গন্ধগুলো কিন্তু নিতে হবে, ঠিক আছে? পরপর সাজাতে হবে। স্মেলগুলো নিচ্ছিস পরপর কিন্তু।
হুম।
তোমার সময় শুরু হচ্ছে এখন, সাজাও দেখি।
কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
দেখি তোমার কেমন আন্দাজ, দেখি তোমার কেমন আন্দাজ। পর পর তোমাকে সাজাতে হবে, একটু পেছনে করে দাও, নাহলে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছনেই করছি।
একটু পেছনে করে দাও, দেখি তোমার আন্দাজটা কতখানি। আজ কি মিষ্টির থালা কেউ পাবে? আজকে কি মিষ্টির থালা কেউ পাবে? আজ মনে হয় মিষ্টির থালা কেউ পাবে না।
দাঁড়া দাঁড়া,
কি হচ্ছে ব্যাপারটা বোঝাই যাচ্ছে না। তুমি বাঁ দিক থেকে সাজাও।
এই দিক থেকে।
হ্যাঁ, বাঁ দিক থেকে সাজাও,
আচ্ছা,
না হ্যাঁ
বাঁ দিক থেকে সাজাচ্ছে, দেখি কেমন করতে পারে। আন্দাজটা কতখানি হয়েছে একবার দেখব, আন্দাজটা কতখানি হয়েছে।
হয়েছে।
দেখবি। হ্যাঁ
কনফার্ম নিয়ে নেব?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মিষ্টির থালা কে পাবে কিছু বুঝতে পারছিস বাবা না তুই?
বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না।
তাহলে নিয়ে নি কনফার্ম।
হ্যাঁ,
এসে তুমি দেখে যাও তুমি কেমন সাজিয়েছো। তুমি একদম ঠিক সাজিয়েছো, ইয়ে, তুমি একদম ঠিক সাজিয়েছো।
এদিকে ওটা ওলট পালট শুরু করো। আর বুবু তুমি পিছনে ঘুরে যাও, একদম পিছনে, আমি না বলা পর্যন্ত পিছনেই ঘুরে থাকো।
হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
হয়েছে?
ঘুরবো?
হুম,
এবার আমি আসছি সামনে, তোমার চোখটা আমি ধরবো আর মেয়ে তোমাকে স্মেলগুলো শোকাবে।
বাবা রে, নে।
হ্যাঁ মেয়ে শুরু কর, চিপে ধরে যাচ্ছে।
চিপটা ধরবে যেন একটা কিছু না দেখতে পায়। হয়েছে
হুম
হয়েছে
হুম হয়েছে।
হয়েছে
না হয়নি, শুকতে পাইনি। হ্যাঁ
হয়েছে
হ্যাঁ হয়েছে।
হয়েছে।
না, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা, চোখ ছেড়ে দাও, হয়ে গেছে।
বাবা
না এবার শুরু করো। না এবার শুরু করো, তোমার সময় শুরু হচ্ছে এখন।
হচ্ছে, দেখ আমি সাজাচ্ছি।
সাজাও সাজাও,
সাজাতে থাকো।
সাজাতে থাকো।
হয়েছে?
তোমার কি হয়ে গেছে?
হ্যাঁ, একদম কনফার্ম, একদম।
কনফার্ম? এসে দেখে যাও একবার কি সাজিয়েছো, একবার এসে দেখে যাও।
ভুল হয়েছে নাকি?
দেখো তো
ইয়ে, জিতেছি জিতেছি।
ঠিক হয়েছে।
আর শোনা, ইয়ে, আজকে আমি আর মেয়ে দুজনেই জিতেছি।
তাহলে আজকের উইনার কে?
আর বাবা তাহলে কি পেলো? বাবা তো কিছুই করতে পারলো না। বাবা তাহলে পেলো কাঁচকলা।
জিতেছে দুজন, হেরেছে একজন। যে হেরেছে সে তাহলে আজকে থালাটা পাবে।
না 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 না, যে হেরেছে তাকে আমাদের দিতে হবে।
না না না, এই তো মেয়ে শাস্তি বলে দিয়েছে, তোমাকে দিতে হবে আমাদেরকে মিষ্টির থালা। হাততালি। আজকে মা মেয়ে জিতেছে, তাই এই মিষ্টির থালা আমাদের দুজনের, তাই তো?
হ্যাঁ,
তাহলে এই খেলা খেলে কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো। তাহলে এরকম খেলা খেলতে হবে তো, আর দর্শকদের দেখতে হবে তো, তার জন্য কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, Like, comment, subscribe.
বন্ধুরা, আমাদের যদি এইরকম খেলা আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো টাটা।
টাটা।
Tata.